এটার নাম হচ্ছে বোয়ালখালীর বিগ বস।
বোয়ালখালীর বিগ বস, বোয়ালখালীর বিগ বস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আছি আমরা মুন্সিরহাটে, বোয়ালখালী উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী মুন্সিরহাটে। আজকে আমরা এসেছি আসলে এখানে কি পরিমাণ গরু উঠে উঠেছে এবং মহিষ উঠেছে এবং ছাগল উঠেছে এগুলো দেখার জন্য, এবং কি পরিমাণ বিক্রেতা এবং ক্রেতা সমাগম হয়েছে এ বিষয়ে আমরা সব কিছু জানার জন্য আজকে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
আচ্ছা, আজকে যে এই হাটে আসছেন, হাটে এসে আপনার কিরকম লাগতেছে, যে গরুর দাম কিরকম?
আমি হাটে এসে দেখলাম তিনটার পর থেকে অনেকক্ষণ আমি ঘুরলাম, প্রথম মাথা থেকে শুরু করে শেষ পর্যন্ত গেলাম। মানে দামের সাথে আমার আমাদের ক্রয়, আমরা যারা ক্রেতা আসছি দামের সাথে বিক্রেতার সাথে আমাদের সামঞ্জস্য নাই। বিক্রেতারা কিন্তু অতিরিক্ত দাম হাঁকাচ্ছে, আমরা আমাদের চাহিদার তুলনায় আমরা বাজেট ফেল করতেছি, আমরা গরু নিতে পারতেছি না। আমি অলরেডি পাঁচ থেকে দশটা গরু বলে ফেলছি, আমার বাজেট এক্সিট করছি পাঁচ দশ হাজার, তারপর আমি গরু পাচ্ছি না, কারণ ওরা মন প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার চাচ্ছে। এইভাবে আমাদের আইডিয়া হচ্ছে, আমরা আইডিয়া করতেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ, ওইভাবে হিসাব করে আমরা ক্রেতারা কিনতে চাচ্ছি, কিন্তু বিক্রেতারা গরু এভাবে ছাড়তেছে না। সেজন্য আমার জানা মতে এখানে তেমন বেশি গরু বিক্রি এখনো হয় নাই। মাইকে শুনলাম না যে দুই চার পাঁচটা গরু বিক্রি হয়েছে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
গরুর দাম কেমন দেখতেছেন,
হ্যাঁ আছে, তবু গতবার থেকে এবারে প্রায় একটা গরুর পিছনে দশ হাজার টাকা বাড়তি আছে।
কিরকম দেখা যাচ্ছে? মানে মন কত টাকা করে দেখা যাচ্ছে এখন বর্তমানে ওনাদের যে ভাষ্য মতে, ওনারা যে দামটা ওনারা দিয়েছেন এটা মতে ওনারা কত যাচ্ছে মন?
মন প্রায় পড়বে চল্লিশের মতো পড়বে।
তো এরকম যদি চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা হয়, যে পরবর্তীতে বা ভবিষ্যতে ভবিষ্যতে আপনারা কি কি প্রভাব লক্ষ্য করতেছে? মানে কুরবানি একা এখন তো অনেকে দেখা যায় যে একজনে দুই তিনটা গরু নিয়ে কোরবানি দেয়, পরবর্তীতে এরকম দুই তিনটা গরু নিয়ে কোরবানি দিতে পারবে কিনা আপনি কি মনে করেন?
না, আসলে মধ্যবিত্তদের জন্য কঠিন হয়ে যায়, উচ্চবিত্তদের জন্য আছে, আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে ওদের জন্য, কিন্তু মধ্যবিত্ত আর নিম্নবিত্তদের জন্য কঠিন হয়ে যায় এসব বাড়তে থাকলে। এখন কিছু করার নাই, হ্যাঁ, সবাইকে চলতে হয় তালে তাল মিলিয়ে। হ্যাঁ, সেই জন্য এখন শেয়ার দর বেড়ে গেছে। হ্যাঁ, এখন একটা গরুর পিছনে তিন চারজন শেয়ার থাক দিয়ে আসলে কোরবানটা করা হচ্ছে।
তাহলে আপনি মনে করতেছেন মানে এরকম যদি গরুর দাম থাকে তাইলে মানে দুই তিনজন বা চারজন পাঁচজনের শেয়ারে একটা কোরবানি করতে পারবে, এরকম মনে করতেছেন? ঠিক আছে, তাইলে ওকে ধন্যবাদ। কাকা, আপনার এই গরুটার দাম কত দিয়েছেন?
এই গরুটার দাম দিছি আমি সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ টাকা। এটা মূলাইছে?
মূলত আছে দুই লাখ সত্তর আশি এরকম মূলত আছে।
তো এরকম যদি মূলায় তাইলে তো আপনি গরু দিতে পারবেন কিনা?
পারবো না, আর কিছু বাড়তি লাগবে।
আরো কিছু বাড়তি লাগবে। আপনার এই গরুটার নাম কি দিছেন?
এটার নাম হচ্ছে বোয়ালখালীর বিগ বস।
বোয়ালখালীর বিগ বস, বোয়ালখালীর বিগ বস। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। আপনি এটা বিক্রি করে দেন, আপনার যে দামে আপনি চাচ্ছেন ইনশাআল্লাহ আপনি সেই দাম পাবেন, আমরা আশা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু দেখছেন?
এই তো মাত্র আসলাম, দেখতেছি।
বাজার কেমন মনে হচ্ছে?
আহ, এ তো কয়েকটা দেখে তো পুরোপুরি বুঝতেছি না, গরুর দাম তো অনেক বেশি মনে হচ্ছে।
কিরকম
এই যে আমার আইডিয়ার থেকে অনেক বেশি আহ, দাম চাচ্ছে আর কি। হ্যাঁ,
আপনার আইডিয়া কেমন, মন কত,
মন তো যতটুকু মনে হচ্ছে যে পঁয়ত্রিশ আমার আইডিয়ার মধ্যে আছে, এরা তো অনেক বেশি চাচ্ছে এখনো।
ওনারা কত চাচ্ছেন?
আমার মনে হচ্ছে মন এরা প্রায় পঁয়তাল্লিশের উপরে চাচ্ছে, এরকম মনে হয়।
এরকম যদি পঁয়তাল্লিশ পঞ্চাশ হয় তাহলে পরবর্তীতে এখানে যারা মনে করেন একটা দুইটা বা তিনটা গরু দিয়ে কুরবানি করে, ওনারা পরবর্তীতে এরকম দুই তিনটা গরু দিয়ে কোরবানি করতে পারবে কিনা সেটা আপনি কি মনে করেন, পারবে কি পারবে না?
হ্যাঁ, যাদের আহ, সামর্থ্য আছে অবশ্যই পারবে, আম, কিন্তু আমার মনে হচ্ছে যে আহ, বাঘের কুরবানিটা বেশি হয়ে যাবে, কিন্তু আমাদের আহ, বোয়ালখালী চট্টগ্রামে এটা খুব একটা কম আর কি, বাঘে করতে চায় না সেটা আর কি।
ওকে, তাহলে দেখেন গরু কেমন। ধন্যবাদ। বলতেছে
দেখতেছি তেমন বেচা কিনা হচ্ছে না, তবে দাম তারা বেশি বলে আর কি। বেশি বলতেছে যেটা লাগর নিচে হবে এটা বলতেছে লাগর উপরে, তারা মনে করছে মনে হয় আরও বেশি যাবে, সেই জন্য তারা দাম বাড়াই বলতেছে। তো ওই আশা করি হয়তো আরও দুই তিন দিন আছে, তারা যখন গরু ছাড়বে ক্রেতারাও ইনশাল্লাহ আগ্রবে, তারাও আগ্রবে সম্ভবত। এখন তারা আগ্রহতেছে না, সেই কারণে আমরা মানে একটা দাম এটা ইয়া করতে পারতেছি না, সামান্য ভিতর কভার করতে পারতেছি না। তো হয়তো ইনশাল্লাহ পরবর্তী তারা দাম কমাবে আশা করি।
তা আপনার হিসাবে আপনি মন কত করে চাচ্ছেন, মানে কত করে হইলে আপনি নিতে পারবেন?
আমি বিরিশের মন চাইছে পঁয়ত্রিশ, বিরিশ হলে, আর জি আর লেডিস হলে বত্রিশ।
পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ, লেডিস লেডিস হইলে বত্রিশ কেন?
জি বত্রিশ, কারণ লেডিস তো একটু কম থাকে
তো লেডিসের দাম কম।
জি, লেডিস দাম একটু কম থাকবে এটা স্বাভাবিক, বিরিশের দাম একটু বেশি থাকে, সেই কারণে সেই কারণে আমি এটা চাচ্ছি। তো পঁয়ত্রিশ করে মন বললে এটা ঠিক আছে আর যোগ হিসাবে।
এখন ক্রেতারা কত যাচ্ছে মন?
ক্রেতারা এখন মন চাচ্ছে চল্লিশের উপরে,
চল্লিশের উপরে। আচ্ছা, ভবিষ্যতে যদি এরকম চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ ওনারা বলে, তাহলে মানে ক্রেতারা কি আসলে কি এরকম ক্রয় করতে পারবে কিনা, তাদের সাধ্যের মধ্যে থাকবে কিনা?
সাধ্যের মধ্যে থাকবে না, হয়তো যাদের পয়সা আছে হয়তো এরা কিনতে পারে, যাদের পয়সার ক্রয় ক্ষমতা কম তারা তো চিন্তা ভাবনা করবে। তো আমাদেরও তো সেই রকম।
আপনার গরু তো অনেক দুষ্টু,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য আনছি তো, ওই জন্য দুষ্টুমি করতেছে।
এটা কি আপনি পালন করছেন নাকি খামারের গরু?
হ্যাঁ। না ভাই, ঘরে পালন করছি।
এটার এটার দাম কত চাচ্ছেন?
এটা তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। এটা কি আপনার মূলাইছে?
হ্যাঁ হ্যাঁ,
কত মূলাইছে?
দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি। কত হইলে বিক্রি করবেন?
এই তো তিন লাখের উপর হলে ছেড়ে দেবো।
তিন লাখের উপর হইলে আপনি ছেড়ে দিবেন। যে এইখানে যে ক্রেতাগুলো আসছে ওনারা বলতেছে আপনারা নাকি এ মন নাকি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছেন, সেটা কি আসলেই ঠিক?
চল্লিশ হাজার তো উপরে হবে, কারণ কি যেন কুড়ো ভুসির দাম তো একশো টাকা আশি টাকা।
মানে আপনি বলতেছেন কুড়া ভুসির দাম বেশি বেশি হওয়ায় আপনারা দাম বেশি চাচ্ছেন।
অবশ্যই।
না, ওই কারণে তো গুঁড়ো ভুসির দাম খরচ বেশি, ওই কারণে কি এই আজকের দিনের খরচ পাঁচ হাজার টাকা,
মানে আজকের দিনের খরচ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই যে আপনাদের বাজারে ঘুরে দেখছি যে অনেকগুলা গরু উঠছে, তো এখানে নাকি মানে ক্রয় ক্ষমতার বাইরে, তাই আপনারা কি মনে করতেছেন আসলে কি ক্রয় ক্ষমতার বাইরে কিনা?
আসলে গরুর যারা ব্যবসায়ী গরু বিক্রি করতে আসছে ওনারাই যে ভালো জানবে গরু কত দিয়ে বিক্রি করলে কীভাবে বিক্রি, ওনারা লাভ লোকসান ওনারাই ভালো বুঝবে। আমরা তো ইজারাদার, আমরা এখানে আসছি সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে গরু বিক্রি করার জন্য, যাতে ওরা গরু বিক্রেতা বিক্রি করে কোনো ধরনের হয়রানি না হয়, আবার ক্রয় করে যাতে হয়রানি না হয়, এই জিনিসটা আমরা নিশ্চিত করব। বাকিটা দর দাম বেশি কম এটা ওনারাই করবে, আর আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে গরু এখানে আমরা সহযোগিতা করতেছি।
এই অনেকে বলতেছে যে নাকি আপনারা যে মানে এখানে যারা গরু নিয়ে আসছে আপনারা নাকি হাসিল বেশি নিচ্ছেন, সেই জন্য ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে এদের।
না, আমরা সরকারি যে হাসিলের যে রেট আছে আমরা ওটার থেকেও সর্বনিম্ন, একদম সর্বনিম্ন রেট আমরা হাসিল নিচ্ছি। এবং আমাদের কাছে অনেকে আছে যে সর্বোচ্চ মানে এক লাখ টাকা গরু দিয়ে আমার কাছে আর নাই বলে দিয়ে গেছে, এদেরকে আমরা বাঁধা দিইনি, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণের সেবা করা। আগামী আগামী রোববার আমাদের একটা গরু সর্বশেষ গরুর বাজার মুরাদ মুন্সির হাট, আমরা ওই দিন সর্বোচ্চ ছাড় দিব, ঘোষণা দিয়ে আমরা সর্বোচ্চ ছাড় দিব ওই দিন।
ধন্যবাদ আপনাদের। আমরা এই ইতিমধ্যে কথা বলেছি এই মুন্সিরহাটের যিনি ইজারাদার ছিলেন ওনার সাথে কথা বলেছি। উনি উনি বলতেছে সরকারি রেট হচ্ছে মানে হাজারে পঞ্চাশ টাকা, কিন্তু উনি বলেছেন যে যার ক্ষমতা ক্রয় ক্ষমতার বাইরে থাকবে মানে পঞ্চাশ টাকা না, আরও কমিয়ে মানে ডিসকাউন্ট করে, মানে কোনো ক্রেতা যদি বলে যে মানে আমার থেকে আমার থেকে এত টাকা নাই, মানে পঞ্চাশ টাকা করে আমি হাজারে দিতে পারবো না, তাইলে ওনারা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ওনারা মানে আপনার আসিলটা নিবে।